আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে। এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদ, মুহুর্মুহু বোমায় কাঁপছে ভবন, কয়েকটি রুশ বিমান ভূপাতিত। এরপর জানিয়ে দেব রাশিয়ার বিমান হামলায় তিন সাবেক ব্রিটিশ সেনা নিহত। আরও জানিয়ে দেব আমরা এখন ইউক্রেনের রাজধানী নিয়ন্ত্রণ নেব, ঘোষণা চেচেন নেতার। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, পুতিনের সঙ্গে মারামারি চান ইলন মাস্ক। এবং ইউক্রেন ইস্যুতে ন্যাটোভুক্ত দেশগুলোর সঙ্গে বসছেন বাইডেন। এবং সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেনের সবকিছু বাজি ধরেছে পুতিন, পিছু হটার সুযোগ নেই রুশ বাহিনীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ভিউয়ার্স, ইউক্রেন রাশিয়ার যুদ্ধের আজ উনিশ দিন চলছে। এই যুদ্ধে পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ইউক্রেন। আপনারা জানেন যে ইউক্রেনকে দখল করতে বা ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে হত্যা করতে মুসলিম চেচেন যোদ্ধারা রাশিয়ার পক্ষে সমর্থন দিয়েছে এবং পুরো ইউক্রেন জুড়ে তারা দখল নিয়েছে। ভিউয়ার্স, আজকের সর্বশেষ আপডেট সংবাদ, চেচেন মুসলিম যোদ্ধারা বলেছে তারা রাজধানী কিয়েভ পুরোপুরি আজকেই দখল করে নেবে। ভিউয়ার্স, ইউক্রেন রাশিয়ার যুদ্ধকে কেন্দ্র করে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করছিল বিশ্লেষকেরা, আর তেমনটি ঘটতে চলেছে, কারণ ইউক্রেনকে সমর্থন দিয়েছে ন্যাটোভুক্ত ত্রিশ দেশ এবং এই ন্যাটোভুক্ত ত্রিশ দেশ রাশিয়াকে হুমকি দিয়েছে যে রাশিয়াকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া হবে। আর রাশিয়াও বলেছে যদি নিষেধাজ্ঞা দেওয়া হয় তার মানে হবে যুদ্ধ ঘোষণা করা, আর যে কারণে রাশিয়া পরমাণু হামলার ইঙ্গিত দিয়েছে। ভিউয়ার্স, ইউক্রেন রাশিয়া যুদ্ধকে কেন্দ্র করে সর্বশেষ আপডেট সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। কমেন্টস করে আপনার মতামত লিখে জানান।
মুহুর্মুহু বোমায় কাঁপছে ভবন, কয়েকটি রুশ বিমান ভূপাতিত। শান্তি আলোচনার মধ্যে ইউক্রেনের বিভিন্ন শহরে রাশিয়ার বিমান হামলা অব্যাহত রয়েছে। দুই দেশের প্রতিনিধিদের চতুর্থ দফার বৈঠকের প্রথম দিনে কোনো সমঝোতায় পৌঁছাতে পারেনি মস্কো কিয়েভ। এদিকে মারিওপোল সহ বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে মানবিক বিপর্যয়। মুহুর্মুহু বোমা হামলায় কেঁপে উঠেছে এক একটি ভবন। মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে এক একটি আবাসিক এলাকা। সোমবারও রাজধানী কিয়েভের বিভিন্ন আবাসিক এলাকা ও অন্যান্য স্থাপনা লক্ষ্য করে গোলাবর্ষণ ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় রুশ সেনারা। এতে বেশ কয়েকজনের হতাহত হওয়ার খবর পাওয়া গেছে। এদিন কিয়েভের উত্তরাঞ্চলে অবস্থিত অ্যান্থোনভ বিমানবন্দরের কাছেও বোমা হামলা চালানো হয়। তবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত মারিওপোলে মানবিক বিপর্যয় নেমে এসেছে। শহরটির যেদিকে চোখ যায় কেবল ধ্বংসস্তূপ ও ক্ষেপণাস্ত্রের আঘাতের চিহ্ন। তীব্র ঠান্ডা ও পানি সংকট সহ দুর্বিষহ জীবন কাটাচ্ছেন অঞ্চলটির বাসিন্দারা। এর মধ্যে রুশ অভিযান প্রতিহতদের সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে ইউক্রেন সেনারা। সবশেষ একদিনে বেশ কয়েকটি রুশ বিমান ভূপাতিত করার দাবিও করেছে তারা। তবে চলমান যুদ্ধে আবারও পশ্চিমাদের সহযোগিতা কামনা করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। পোল্যান্ড সীমান্তবর্তী ঘাঁটিতে রুশ হামলার বিষয়েও পশ্চিমা দেশগুলোকে সতর্ক করেন তিনি। জেলেনস্কি বলেন, ইউক্রেনের আকাশকে রুশ বিমান চলাচলের জন্য দ্রুত বন্ধ ঘোষণা করতে হবে, নয়তো অদূর ভবিষ্যতে রুশ ক্ষেপণাস্ত্র ন্যাটোভুক্ত দেশেও আঘাত আনতে পারে। এদিকে মস্কো এবং কিয়েভের মধ্যে চতুর্থ দফার শান্তি আলোচনা শুরু হয়েছে। সোমবার স্থানীয় সময় সকালে ভার্চুয়াল ওই বৈঠকে যোগ দেন দুই দেশের প্রতিনিধিরা। আলোচনার বিস্তারিত সম্পর্কে জানা না গেলেও ইউক্রেনের পক্ষ থেকে বৈঠকে অনতি বিলম্বে যুদ্ধবিরতির বিষয়ে জোর দেওয়া হয়েছে বলেও প্রেসিডেন্টের এক মুখপাত্রের বরাতে জানা গেছে। রাশিয়ার বিমান হামলায় তিন সাবেক ব্রিটিশ সেনা নিহত। ব্রিটিশ পররাষ্ট্র দপ্তর পোলিশ সীমান্তের কাছে একটি সামরিক ঘাঁটিতে রাশিয়ার বিমান হামলায় ব্রিটিশ স্পেশাল ফোর্সের তিন সাবেক সেনা নিহত হবার খবর পেয়ে জরুরি তদন্ত শুরু করেছে। সূত্রের বরাতে ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মিরর জানিয়েছে, রোববার পশ্চিম ইউক্রেনের ইয়াভোরিভ ঘাঁটিতে বিমান হামলার পরে তিন ব্রিটিশ নাগরিকের মৃত্যুর আশঙ্কা করা হয়েছিল। এফসিডিও নিশ্চিত করেছে যে এ ঘটনায় সোমবার রাত থেকে তদন্ত চলছে। এটা বোঝা যায় যে কর্মকর্তারা আরও তথ্য প্রতিষ্ঠার জন্য ইউক্রেনীয় কর্তৃপক্ষের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করেছেন। একটি সূত্র মিররকে বলেছে যে ওই তিনজন ব্যক্তি বিদেশি যোদ্ধা ইউনিটের অংশ ছিল না, যাদেরকে ঘাঁটিতে প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল। তারা বলেছে যে দাবি করা হয়েছে তার চেয়েও অনেক বেশি নিহত হয়েছে এবং মৃতদেহ এখনও পাওয়া যাচ্ছে। তারা বিশেষ বাহিনীর কোনো শাখায় কর্মরত ছিল তা জানা যায়নি। প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে যে এই হামলায় কোনো কর্মরত কর্মী নিহত হয়নি। ইউক্রেনীয় কর্মকর্তারা বলেছেন যে রোববার রাশিয়ান হামলায় পঁয়ত্রিশ জন নিহত এবং কমপক্ষে একশো তিরিশ জন আহত হয়েছে। যদিও সংবাদপত্রটি জানিয়েছে যে এই হামলায় আরও অনেক বেশি আহত হওয়ার আশঙ্কা রয়েছে। সূত্র ইউকে স্টার্ন। আমরা এখন ইউক্রেনের রাজধানীর নিয়ন্ত্রণ নেব বলছে চেচেন নেতা। রাশিয়ার দক্ষিণাঞ্চল চেচনিয়া রিপাবলিকের নেতা রমজান কাদিরভ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ঘনিষ্ঠ মিত্র। ইউক্রেনের রুশ সামরিক আগ্রাসনে সহায়তা করছে রমজানের চেচেন বাহিনী। সোমবার এক ভিডিও বার্তায় রমজান বলেছে, তাদের বাহিনীর লক্ষ্য এখন ইউক্রেনের রাজধানী কিয়েভের নিয়ন্ত্রণ গ্রহণ করা। রমজানের নেতৃত্বাধীন চেচেন বাহিনীর বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন সহ নানা কুখ্যাতির অভিযোগ রয়েছে। ইউক্রেনে রাশিয়া সামরিক অভিযান শুরু করলে তারা তা সারা বিশ্বে সমালোচনার জন্ম দিয়েছে। চেচেন বাহিনী ছাড়া ইউক্রেনের পূর্বাঞ্চলের বিদ্রোহীরা রাশিয়ার হয়ে যুদ্ধ করছে। নেতা রমজান কিয়েভবাসীকে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছেন, নইলে তাদের মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে বলেছেন।
পুতিনের সঙ্গে মারামারি চান ইলন মাস্ক। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে মল্লযুদ্ধের চ্যালেঞ্জ জানিয়েছেন মার্কিন ধনকুবের ইলন মাস্ক। সোমবার এক টুইটে সাবেক কেজিবি গোয়েন্দার সঙ্গে মারামারি করার আগ্রহ প্রকাশ করেছেন তিনি। খবর বিবিসি। ছোট্ট ওই টুইটে ইলন মাস্ক বলেন, আমি ভ্লাদিমির পুতিনকে একক যুদ্ধের চ্যালেঞ্জ করছি, জেতার পুরস্কার ইউক্রেন। এর ধারাবাহিকতায় আরেক টুইটে ক্রেমলিনকে ট্যাগ করে টেসলা প্রধান জানতে চান, আপনারা কি এই লড়াইয়ে একমত? মাস্কের এমন উদ্ভট প্রস্তাব ইউক্রেনীয় স্বাগত জানালেও তীব্র প্রতিক্রিয়া দেখাচ্ছেন মস্কোপন্থীরা। সাবেক রুশ রাজনীতিবিদ দিমিত্রি রোগোজিন মার্কিন ধনকুবের টুইটের জবাবে বলেছেন, তুমি এখনো ছোট, তোমার সঙ্গে লড়াই মানে সময় নষ্ট করা, আগে আমার ভাইয়ের সঙ্গে যেত। কিয়েভের মেয়র ভিটালি ক্লিটসকো অবশ্য মাস্ককে সাহস দিয়েছেন। টুইটে তিনি তিনটি মুষ্টি চিহ্ন দিয়ে টেসলা প্রধানকে উৎসাহ দিয়েছেন তিনি। তবে আরেক টুইটার ব্যবহারকারী সতর্ক করেছেন, সাবেক কেজিবি এজেন্ট পুতিন মার্শাল আর্টে খুবই পারদর্শী, তার সঙ্গে মারামারিতে নামলে কপালে দুর্ভোগ রয়েছে প্রযুক্তি ব্যবসায়ী মাস্কের। ইউক্রেনের রুশ আগ্রাসনের বিরুদ্ধে শুরু থেকেই সোচ্চার ইলন মাস্ক। সাম্প্রতিক যুদ্ধে ইউক্রেনীয়দের অখণ্ড সমর্থন জানানোর পাশাপাশি পুতিনের কড়া সমালোচনা করতে দেখা গেছে তাকে। চলতি মাসের শুরুর দিকে ইউক্রেন ইন্টারনেট ব্যবস্থা সচল রাখতে বেশ কয়েকটি মূল্যবান স্যাটেলাইট ডিশ পাঠিয়েছে মাস্কের মালিকানাধীন প্রতিষ্ঠান স্টারলিংক। ইউক্রেন ইস্যুতে ন্যাটোভুক্ত দেশগুলোর সঙ্গে বসছেন বাইডেন। ইউক্রেন ইস্যুতে আলোচনার জন্য আগামী সপ্তাহে বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। সেখানে তিনি ন্যাটোভুক্ত দেশগুলোর নেতাদের সঙ্গে বৈঠকে মিলিত হবেন বলে আশা করা হচ্ছে। বিষয়টি সম্পর্কে অবগত মার্কিন ও বিদেশি সূত্রগুলোর বরাত দিয়ে মঙ্গলবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম রয়টার্স। তিনটি সূত্র রয়টার্সকে জানিয়েছেন, হোয়াইট হাউসের এ সংক্রান্ত পরিকল্পনাটি চূড়ান্ত করতে এখনও কাজ চলছে। শেষ পর্যন্ত এটি চূড়ান্ত রূপ পেলে আগামী তেইশে মার্চ ব্রাসেলসে ন্যাটো জোটের অন্যান্য নেতাদের সঙ্গে বৈঠকে মিলিত হবেন বাইডেন। তবে ইউক্রেন পরিস্থিতির আলোকে এই পরিকল্পনাও পরিবর্তন হতে পারে। একটি সূত্র জানিয়েছে, বাইডেন ইউক্রেনের প্রতিবেশী ন্যাটো সদস্য পোল্যান্ডেও যেতে পারেন। চোদ্দই মার্চ ভোরে এই পোল্যান্ড সীমান্ত সংলগ্ন ইউক্রেনের লভিভের সামরিক ঘাঁটিতে সিরিজ রকেট হামলা চালায় রাশিয়া। এতে অন্তত পঁয়ত্রিশ জন নিহত হয়, আহত হয় আরও একশো চৌত্রিশ জন। পারমাণবিক শক্তিধর রাশিয়ার সঙ্গে সামরিক সংঘাত নিয়ে ন্যাটো তথা ইউরোপের অনেক দেশের উদ্বেগ রয়েছে। তবে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বারবার বলেছেন, ইউক্রেনের সীমান্ত অতিক্রম করে ন্যাটোর ভূখণ্ডে আঘাত করলে রাশিয়াকে পাল্টা জবাব দেওয়া হবে। ন্যাটো অঞ্চলের প্রতিটি ইঞ্চি রক্ষা করা হবে। ন্যাটোর অনুচ্ছেদ পাঁচ অনুযায়ী জোটের কোনো সদস্য আক্রান্ত হলে অন্য দেশগুলোকেও আক্রান্ত সদস্যের প্রতিরক্ষায় এগিয়ে আসতে হয়। সর্বশেষ জানিয়ে দিচ্ছি, ইউক্রেনের সবকিছু বাজি ধরেছেন পুতিন, পিছু হটার সুযোগ নেই রুশ বাহিনীর। ইউক্রেনের রাশিয়ার বিশেষ সামরিক অভিযানের প্রথম সপ্তাহটি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের পরিকল্পনা অনুযায়ী অগ্রসর হয়নি। হামলা শুরুর এক সপ্তাহের মাথায় নিজেদের চারশত আটানব্বই জন সদস্য নিহতের কথা স্বীকার করেছে রুশ বাহিনী। যদিও ইউক্রেনের দাবি নিহতের প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি। এদিকে পশ্চিমা নিষেধাজ্ঞা রাশিয়ার অর্থনীতির জন্য একটি বড় ধাক্কা হিসেবে দেখা দিয়েছে। আগামী কয়েক সপ্তাহে সামগ্রিক পরিস্থিতির আরও অবনতি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এমন পরিস্থিতিতেও রুশ নেতা ইউক্রেন দখলে তার হাতে থাকা সব অস্ত্র কাজে লাগাচ্ছেন। এতে পুতিনের বাইশ বছরের শাসন আমলের সবচেয়ে উচ্চাকাঙ্ক্ষী ও ভয়ঙ্কর জোয়ায় জয়ী হওয়ার অপরিহার্যতা বাড়ছে। মস্কোর কার্নেগি সেন্টারের আন্দ্রেই কোলেসনিকভ বলেন, পুতিন কোণঠাসা হয়ে পড়েছেন। ইউক্রেন যুদ্ধে তার বিরুদ্ধে রয়েছে পুরো বিশ্ব। শুরুর দিকে কিছু স্থানে পিছু হটলেও ইউক্রেনের রাশিয়ার সামরিক শ্রেষ্ঠত্ব রয়েছে। যুদ্ধ যত এগোবে দেশটির সমরাস্ত্র তত নির্ধারক ভূমিকায় চলে আসবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ইউক্রেনের শহরগুলোতে বোমা বর্ষণ, পশ্চিমাদের নিষেধাজ্ঞা ঠেকানো এবং দেশে যারা শান্তির পক্ষে ওকালতি করছেন তাদের শায়েস্তা করতে কতদূর যাবেন পুতিন? ক্রেমলিন পর্যবেক্ষকরা বলছেন অনেক দূর। পরিস্থিতি কোন দিকে গড়াচ্ছে? ইউরোপিয়ান কাউন্সিলের ফরেন রিলেশনস এর পলিসি ফেলো কাদ্রিলিক বলেন, আমার মনে হয় পরিস্থিতি আরও খারাপ হবে। পুতিন সবকিছু বাজি ধরেছেন, তিনি যুদ্ধ কৌশল পাল্টাবেন না, কারণ এটা তার কাছে পরাজয় মনে হবে। পশ্চিমাদের সঙ্গে কোনো সমঝোতায় পৌঁছার সময় সম্ভবত শেষ হয়ে গেছে। আমি মনে করি দেশে পূর্ণ মাত্রায় স্বৈরশাসক হিসেবে আবির্ভূত হবেন তিনি। সময় আসলে এমনটি দেখা যেতে পারে। পশ্চিমা কর্মকর্তারা মনে করেছেন রুশ নেতার জন্য ইউক্রেন অভিযান চরম ঝুঁকিপূর্ণ। কূটনৈতিক মহলে সাধারণভাবে মনে করা হতো আগামী দশক ক্ষমতায় থাকবেন পুতিন, কিন্তু ইউক্রেনে হামলা চালানোর ফলে প্রশ্ন উঠেছে তিনি কি জনগণের ক্ষোভ বা রুশ অর্থনীতি মন্দায় পড়ার পর অভিজাতদের ক্ষমতার দ্বন্দ্বে উস্কানিমূলক কিছু করবেন কিনা। এখনো পর্যন্ত সরকারি তথ্যে ইঙ্গিত দেওয়া হচ্ছে ইউক্রেন যুদ্ধে পুতিন ব্যাপক সমর্থন পাচ্ছেন, যে যুদ্ধে খার্কিভ, কিয়েভ ও মারিওপোলে টানা বোমা বর্ষণ করছে রুশ বাহিনী। রাশিয়ার বিভিন্ন জরিপ সংস্থায় কর্মকর্তারা আশঙ্কা করছেন যুদ্ধের প্রতি জনগণের ব্যাপক সমর্থন ক্রেমলিনকে আরও উৎসাহিত করবে এবং সংঘাত দীর্ঘায়িত হবে। রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে বিশেষ সামরিক অভিযান পরিকল্পনার মতোই এগোচ্ছে বলে বারবার দাবি করা হচ্ছে। রুশ বাহিনীর বড় ধরনের প্রাণহানি, বেসামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলার দাবিকে ভুয়া বলে উল্লেখ করা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া বিব্রতকর ছবি ও ভিডিও মোকাবেলায় তাদেরকে এমন অবস্থান নিতে হচ্ছে। যুদ্ধ নিয়ে নেতিবাচক প্রতিক্রিয়ার কথা মাথায় রেখে রাশিয়ার আইন প্রণেতারা একটি কঠোর নতুন আইন পাশ করেছেন। এতে রাশিয়ার সেনাবাহিনী নিয়ে ভুয়া তথ্য প্রকাশে পনেরো বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। এর অর্থ হলো সরকারি সূত্র ছাড়া তথ্য প্রকাশ করা যাবে না। এটি স্পষ্ট যে যুদ্ধকে জনগণ কিভাবে গ্রহণ করবে, বিশেষ করে তা যদি খারাপভাবে শুরু হয় তা নিয়ে রুশ সরকার সবসময় উদ্বিগ্ন ছিল। কোলেসনিকভ বলেন, হয়তো কিছু মানুষ তাদের চোখ খুলবে এবং দেখতে পাবে এই পরিস্থিতির জন্য পুতিন দায়ী। তার উচ্চাকাঙ্ক্ষার কারণে পুরো জাতি যুদ্ধে জড়িয়েছে। এই যুদ্ধ ছিল নিষ্ফল ও অন্যায্য, কিন্তু আপাতত এটি অনুমান মাত্র, কারণ বেশিরভাগ মানুষ এই অভিযানকে সমর্থন করেছে। পুতিন তার শীর্ষ উপদেষ্টাদের টেলিভিশনের আলোচনা অনুষ্ঠানে পাঠাচ্ছেন। এটি অনেক রুশ নাগরিককে অবাক করেছে। এর কারণ হলো যাতে করে জনগণের আলোচনায় মনোযোগ কর্মকর্তাদের বক্তব্যেই থাকে এবং তারা যেন সেটি অনুসরণ করে। জনগণের কাছে যুদ্ধের গ্রহণযোগ্যতা তুলে ধরা ছাড়াও টেলিভিশনে প্রচারিত এসব অনুষ্ঠান পুতিনের ঘনিষ্ঠজনদের জটিল অবস্থায় ফেলছে। পরে তারা বলতে পারবে না এই যুদ্ধে তাদের সমর্থন ছিল না। কোলেসনিকভ বলেন, স্বাভাবিকভাবে পরিস্থিতি নিয়ে সেখানে আলোচনার সুযোগ নেই। ক্ষমতার শীর্ষে থাকা সব নেতারা পুতিনের সঙ্গে একই নৌকায়, একই সাবমেরিনে আছেন। তারা এখন সেখান থেকে বের হতে পারবেন না। অল্প কিছু বিশ্লেষক ক্রেমলিনে মতবিরোধের কথা কানাকানি আকারে বলছেন, কিন্তু খুব কম পশ্চিমা কর্মকর্তারা বিষয়টি নিয়ে প্রকাশ্যে কথা বলেছেন। এক বিরল বিবৃতি সাউথ ক্যারোলাইনা থেকে নির্বাচিত মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম জিজ্ঞাসা করেছেন, রাশিয়ায় কি কোনো ব্রুটাস নেই? এই সংকট সমাধানের একমাত্র উপায় হলো রাশিয়ায় কাউকে এই ব্যক্তিকে বের করতে হবে। ব্রুটাস ছিলেন একজন রোমান রাজনীতিক এবং জুলিয়াস সিজারকে হত্যার জন্য তিনি পরিচিত। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এই মন্তব্যকে বড় ধরনের রুশ বিদ্বেষী উন্মাদনার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বলে উল্লেখ করেছেন। কিন্তু গ্রাহামের এই মন্তব্য পশ্চিমা নিষেধাজ্ঞা বিরোধী রুশ প্রোপাগান্ডার কাজে লাগাবে। রাশিয়ার দাবি, এসব নিষেধাজ্ঞা পুতিনকে সাজা দেওয়া এবং ইউক্রেনের যুদ্ধ থামানোর চেয়ে মস্কোয় ক্ষমতার পরিবর্তনের লক্ষ্য করা হচ্ছে। ইউক্রেনে যুদ্ধ দ্বিতীয় সপ্তাহে গড়িয়েছে। ন্যাটো মহাসচিব সতর্ক করে বলেছেন, আগামী দিনগুলোতে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। আরও রাশিয়াও ইউক্রেনীয় শহরের প্রতিরোধ ভাঙতে বিমান শক্তি ও ফরাসি কর্মকর্তা বলেছেন, পুতিন সবকিছুর জন্য প্রস্তুত। The guardian অবলম্বনে।